বিশ নভেম্বরে দু হাজার তেইশে বাবা বেলুড় মঠ যান, রামকৃষ্ণ মিশনের বেলুড় মঠে। সেখানে বিশ নভেম্বর দু হাজার তেইশ থেকে তেইশ নভেম্বর দু হাজার তেইশ পর্যন্ত তিন দিন থাকেন। তো কুড়ি তারিখে আমরা সবাই ভক্তরা মিলে দক্ষিণেশ্বর ইয়ে করি, ভিজিট করি। আর তেইশে নভেম্বর বাবা দক্ষিণেশ্বর আর আদ্যাপীঠও ভিজিট করেন। চব্বিশ চব্বিশে নভেম্বরে বাবা একটা কথা বললেন যে আমি মন আর বুদ্ধিকে সেপারেট করতে পারি। এক্সাম্পল বললেন, মন বলল মিষ্টি খাও, বুদ্ধি বলল খেলে প্যানক্রিয়াস খারাপ হবে। বুদ্ধি মানে মনের উপরে, তাহলে আমি বুদ্ধির কথা শুনি। তারপর এক ভক্ত ছিলেন, ভক্ত একটু একটু টেনশন করছিলেন ওনার ছেলেকে নিয়ে। তখন বাবা উপদেশ দিলেন যে প্রাণবায়ু যখন তখন চলে যেতে পারে, এখন জপ করো, সব সময় জপ করো। রামকৃষ্ণ মিশনের কথা বাবা বললেন, ওখানে সবাই ভক্ত, খুব আনন্দ হলেন। বাবা তিন দিন থাকলেন। সেটা হয়তো পরে একটু ডিটেলে বলবেন আমাদের অসীমদা, উনিও ছিলেন সব তখন এই সময়টাতে। তো ছাব্বিশ নভেম্বরে আবার বাবা দিলীপ সেন কাকুর বাড়িতে, ওনার কালিন্দিতে একটা বড় উৎসব হয়, সেখানে বাবা উৎসবে অনুষ্ঠান যোগদান করলেন আর বাবাকে সম্বর্ধনা দেওয়া হলো। তারপর সাতাশে নভেম্বর আমরা বেনারসের জন্য রওনা হলাম। রাস্তায় আমরা বাবা সহ পারসনাথ হিল, পারসনাথ হিলে আমরা একটু হল্ট করলাম। সেখানে সিদ্ধার্থন হোটেল, সেখানে আমরা ছিলাম। সেদিন রাস পূর্ণিমা ছিল। আর আমরা ওখানে জৈন জৈন ধর্মের জৈন মন্দিরটা খুব প্রসিদ্ধ, সেটা আমরা ভিজিট করলাম। ওখানে একজন বাঙালি জৈন ধর্মের একজন সাধু মানে পুরোহিত বা পূজারীকে আমরা দর্শন করলাম। ওনার নাম ছিল বাবলু বাবলু মাঝি। উনি বাবার কথা শুনে এত মুগ্ধ হলেন। তখন বাবা ছিলেন না, আমি একাই ছিলাম। ওনাকে যখন বাবার কথা আমরা বললাম, তখন উনি এত মুগ্ধ হলেন যে উনি বাবাকে দর্শন করতে চাইলেন। তখন কিন্তু রাত হয়ে যায়, আর আমি জানি তখন পর্যন্ত হয়তো বাবা আহ বিশ্রামে চলে গেছেন। তো আমি বললাম যে তখন বাজে সাতটা। আমি বললাম যে বাবা তো এখন ভিতরে ঢুকে গেছে, এখন বাবার সাথে হয়তো দেখা সম্ভব হবে না, রাত হয়ে গেছে, আর প্রচুর একটু ঠান্ডাও ছিল একটু বেশ। আমি বললাম, আমি হোটেলের অ্যাড্রেসটা দিয়ে দিলাম যেখানে বাবা ছিলেন। আমি বললাম আপনি পরের দিন সাড়ে চারটার সময় আসুন, কারণ আমরা তো ভোরবেলা চলে যাব, আপনি সাড়ে চারটার সময় আসলে আপনার সাথে বাবার আমি দেখা করিয়ে দেব। তো আঠাশ নভেম্বরে পরের দিন সকাল, তো বাবা মামনি দিয়ে এক রুমে ছিল, আমি অন্নপূর্ণা দিয়ে আরেক রুমে ছিলাম। তো সাতটা কুড়িতে এই মানে পূজারীর ফোন কল আসে, আমার নাম্বারটা দিয়ে দিয়েছিলাম। তো বললো যে উনি আসতে চাইছেন, কিন্তু প্রবলেমটা ছিল যে আমি তখন প্রায় মানে নিদ্রা অবস্থা, আমি মানে তখন উঠিনি। তো এদিকে অন্নপূর্ণাও শোয়া, তো আমরা দুজন মিলে মানে অ্যাকচুয়ালি প্রিস্টকে আমরা ভালোভাবে আমরা উত্তরটা দেইনি। এদিকে অন্নপূর্ণা বলছে বলে দাও এখন সম্ভব হবে না, উনি ছটার সময় আসুক। তো আমি আমি অ্যাকচুয়ালি বলতে পারিনি কথাটা, যে আমি এই কথাটা আমি বলতে পারবো না। তো আমি ফোনটা ওকে দিয়ে দিলাম, তুমি বলো, তুমি বলো যে এখন আসতে বারণ করছে, তো তুমি বলো। তখন উম অন্নপূর্ণা দিয়ে ফোনটা নিলাম, বললো যে হ্যাঁ এখন তো বাবার সাথে দেখা করা সম্ভব হবে না, আপনারা আপনি ছটার সময় আসুন। তো আমার ভুল ছিল যে এটা আমি দায়িত্বটা তো আমি নিয়েছি, আমাকে মানে সে দায়িত্বটা আরেকজনকে মানে ফোনটা দেওয়াটা ঠিক হয়নি, এই ভুলটা আমি করলাম। এইবার বাবা তো অন্তর্যামী, বাবা তো সব বুঝেন, তো আমাদের তো ছটার মধ্যে তো আমাদেরকে বের হতে হবে, তো তখন তো আর এই পূজারি তো আর মানে আসতেই পারলো না, ছটার সময় ফোন আর আসলো না। রাস্তার রাস্তা মানে এই ঘটনাটা কোনো ক্রমে বাবা আমাদের থেকে কথাটা আদায় করলো। আমরা মানে স্টোরিটা বলতে মানে বাধ্য হলাম কি হলো ঘটনাটা শুনে বাবা খুব দুঃখিত হলো, আর মামনি দিও দুঃখিত হলো। মামনি দি বললো যে আরে চারটা কুড়ির সময় তো আমরা জাগা ছিলাম, আসতে পারতো, সাড়ে চারটার সময় আসতে পারতো, আর তোমরা কি করে ডিসিশন নিলে, আমাদেরকে তো বলতে পারতে যে চেক করতে পারতে যে বাবা জাগা কিনা না, তোমরা কি করে বুঝলে তোমাদের দুজনের ঘুম আসছে আর তোমরা ভাবলে বাবা বোধহয় ঘুমাচ্ছে। তো শুনে আহ বাবা আমাকে খুব ওয়ার্নিং দিল, যে বললো যে নেক্সট টাইম এই ধরনের কাজ করবে না, তুমি তুমি যদি তুমি ফোনে কাউকে মানে দায়িত্ব নিয়েছো, ফোনটা তুমি আরেকজনকে কেন পাস করছো, এইভাবে অন্য কাউকে তুমি উম এইসব ব্যাপারে ফোন পাস অন করবে না, বা এটা শুধু ফোনের ব্যাপারও না, এই ধরনের কথা মানে জেনারেল আমাকে বললো।
তো সেদিন বাবা কিন্তু সত্যি একটু রেগে গেছিল। আমি বুঝতে পারলাম যে একজন ভক্ত এসেছিল দেখা করতে, আর আমাদের ঘুম পাচ্ছিল, এই জন্য আমরা উম জিনিসটাকে আমরা পোস্টপোন করে দিলাম। তো এই ধরনের। আচ্ছা, যাই হোক, বাবা যেভাবে দুঃখিত হন, মানে বাবার করুণা অসীম অপার, একটু পরে বাবা আবার ঠিক হয়ে যান, শান্ত হয়ে যান। আম, তখন বাবা খুব ভালো ভালো কথা আবার বললেন আমাদেরকে। বললেন যে রাধারানী আমার বোন আর আমি রাধারানীর ভাই, সম্বন্ধ নিয়ে কৃষ্ণকে ভজতে হয়। আম, সম্বন্ধ নিয়ে যে কৃষ্ণ আম, তাকে কভু নাহি ত্যাজে। সবচেয়ে প্রথম কথা হলো কৃষ্ণের সাথে সম্বন্ধ তৈরি করা। আর অভিধেয়র কথা বাবা বললেন, অভিধেয় হচ্ছে সেবা। প্রথমে আমাদেরকে সম্বন্ধ জ্ঞান হতে হবে, তারপর সেবা করতে হবে কৃষ্ণকে, তারপর প্রয়োজন। তো সেবা করতে করতে কৃষ্ণ প্রেম উদয় হবে। তো প্রয়োজনটা হচ্ছে কৃষ্ণ প্রেম। তো আমরা চারটের সময় নাগাদ আমরা ইয়েতে পৌঁছলাম, কলকাতায় পৌঁছলাম। আচ্ছা, উনিশে উনিশে নভেম্বরে আরেকটা ঘটনা আমি বলছি, মানে যেখানে আমি প্রতি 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 এভরিডে আমি কি করে ভুল করছি আর কি করে বাবা আমার ভুলগুলো শুধরাচ্ছে। আমি ফল একটু নিয়ে আসলাম, আহ বিশ কুড়ি নম্বর থেকে পঁচিশ নম্বরে ফল নিয়ে আসলাম, মানে ভগবানকে নিবেদন দেওয়ার জন্য, মানে কাশী বিশ্বনাথ। তখন বাবা আমাকে বলল কি কুড়ি নম্বরে কি ভগবান নেই? কুড়ি নম্বরে তো ভগবান আছে, তুমি ওখান থেকে কেন ফল নিয়ে আসবে এখানে? সেভাবে আমাদেরকে বুঝতেই হবে যে আমরা পঁচিশে থাকি বা কুড়ি নম্বরে থাকি, যেখানেই থাকি ভগবান কিন্তু সেখানেও আছে। এভাবে আমাকে কারেকশন করালেন। আচ্ছা, সেদিন আহ উনিশে নভেম্বর আমি একটা বাবাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম। আমি ধরুন এই প্রশ্নগুলো জিজ্ঞেস করি, কিন্তু বাবার তখন ওই বাবা কোন কোন অবস্থায় থাকেন, বাবা মানে সবসময় তো সমাধিস্থ থাকেন, তখন বাবা কোন ওনার কোন ভাবে থাকেন সে ভাব মতে বাবার উত্তরটা মানে বাবা দেন। তো আমি সেদিন একটা বাবাকে চান্স পেয়ে জিজ্ঞেস করলাম, বাবা কি করে সাধনা করব? উম তখন বাবা একটা খুব সুন্দর উদাহরণ দিলেন, বললেন যে উম যেভাবে তুমি চাকরির জন্য তুমি পড়াশোনা করো, তুমি এডুকেশন কেন নাও, চাকরির জন্যই তো সবাই এডুকেশনটা নেয়, ধরুন B A pass, M A pass, M S C, B S C, এগুলো করে কেন? একটা চাকরির জন্য। ঠিক সাধনাটাও সেরকম। সাধনাটা কি, ভালো হওয়ার চেষ্টা করো, জপ করো, ব্রহ্ম মুহূর্তে জপের অনন্ত ফল।
তো এই ধরনের বাবা উপদেশ দিলেন। তারপর বললেন গীতা মানে শ্রদ্ধা, এনি গীতা is respectable. আমরা অনেক সময় বলি এই গীতাটা ভালো, ওই গীতাটা ভালো না, অ্যাকচুয়ালি সব গীতাই রেসপেক্টেবল, গীতাটা মানে পড়লেই হলো। আচ্ছা, একটা কথা বাবা খুব সুন্দর বললেন, আননোন পার্সনের সাথে বন্ধুত্ব করতে নেই। একটা খুব এটা বলেই একটা সংস্কৃতের বাবা শ্লোক বললেন, অজ্ঞাত আহ কুলসু কুলসু লয়সা বাসো দেয়ন কশ্চিৎ। এটা হয়তো আমার বলাটা ঠিক হয়নি, আপনারা পরে একটু কারেকশন করে দেবেন। অজ্ঞাত কুলসু লয়স বাস দেয়ন কশ্চিৎ। হম তারপর বাবা বললেন everyone has their own modus operandi, everyone has their own modus operandi, এই জন্য অয়েল your own machine. আমি কাহারও কথা ইন্টারফিয়ার করি না, আমি প্রোজ এন্ড কন চিন্তা করেই কাজ করি। আচ্ছা, এরপরে বাবা রওনা হলেন কয়েকদিন পরেই গুজরাটের যাত্রার জন্য। আমি গুজরাট ট্রিপটা আমি কালকে বলবো, আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করে দেবেন। এটাতে একটা কথা আমি জাস্ট বলে শেষ করছি। আমাকে বাবা বলেছে আমি আমাকে বুঝতে হবে, ভাবতে হবে যে আমি সব থেকে নিকৃষ্ট আর সবাই আমার উপরে। তো এটা সবসময় ভেবে চিন্তা করে চলতে হবে। তো যে যাই বলুক, আমি ভাবি আমি সব থেকে নিচে আছি আর সবাই আমার উপরে আছে। আমি সবাইকে এই জন্য শতকোটি দণ্ডবত প্রণাম করি। ভুল ত্রুটি আমার ক্ষমা করে দেবেন। ওম বঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পরিবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রণাম।